যে আমি কাগজপত্র নিয়েছি, সেই কাগজপত্র নেয়া নেওয়ার পরে এই মামলার প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সময় আমি পাইনি। অনেক ভলিউম অফ পেপার্স আছে, সেই পেপার্সগুলি দেখা বোঝা একটু সময়ের ব্যাপার, সেই কারণে এবং ইন the mean time আমি একটু অসুস্থ ছিলাম বেশ কয়েকদিন।
সামনে।
সব কিছু মিলিয়ে লার্নেড কোর্টের কাছে আমি এই আবেদন করেছি। লার্নেড কোর্ট আমার সময়ের আবেদন মঞ্জুর করেছে এবং আগামী সোমবার দিন ধার্য করেছে।
কতদিন সময় চেয়েছিলেন, কতদিন দিল কোর্ট?
আমি চেয়েছি আমি চেয়েছি পনেরো দিন, উনি আমাদেরকে এই সাত দিন দিয়ে, সাত দিনের একটু কম, ছয় দিন হয়েছে
মানে কোর্টের কনভারসেশনটা একটু
পাঁচটা অভিযোগ কি আপনি করেছেন?
করেছি।
পাঁচটা অভিযোগ করে কি বুঝেছেন, কি হবে, কি মনে করছেন, আপনার কি ব্যাখ্যা আছে?
আমি সেটা এখন বলবো না, কারণ আমি আমি তো আগেই বলেছি যে আমি বিস্তারিত পড়াশোনা করার সেটা যে ইয়েটা সেটা আমি পারিনি।
আচ্ছা
অতএব আমি এই মুহূর্তে আপনাদের এই অভিযোগের এই প্রশ্নের উত্তর আমি দিতে অপারগ, কারণ আমি আর একটু পড়ি তারপরে বলি।
আমির ভাই, আপনি কোর্ট কোর্টকে বলেছেন যে এটা একটা বড় মামলা এবং এবং ঐতিহাসিক মামলা বলেছেন।
হ্যাঁ, এটা একটা ঐতিহাসিক মামলা।
একই সাথে আপনি সকালবেলা বলেছিলেন যে শেখ হাসিনার ডিসচার্জের পিটিশন দিবেন আপনি।
হ্যাঁ জি,
ওভারঅলটা একটু বলে দেন আসলে কি, কেন ঐতিহাসিক মামলা বললেন এবং ওই ডিসচার্জের পিটিশনটা কি দিবেন?
ঐতিহাসিক মামলা বলেছি। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে কোনো প্রাইম মিনিস্টারের বিরুদ্ধে এরকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই। অতএব এই শেখ হাসিনার সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পক্ষে এরকম কোনো মামলা বাংলাদেশে, মানে শেখ হাসিনা বলতে বলতে চাচ্ছি যে আরও কোনো অন্য কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম কোনো মামলা হয় নাই। এবং একটি কঠিন গুরুতর চার্জের মামলা, এই কঠিন গুরুতর চার্জের মামলা এই কারণে আমি সময় চেয়েছি, আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে।
আচ্ছা,
That's all.
আপনার ক্লায়েন্টের পক্ষে আপনার অবস্থানটা কি হবে, মানে মানসিকভাবে কি
তাহলে ও
অবশ্যই অবশ্যই তার পক্ষে আমি আমার এই ক্লায়েন্ট যাতে এই মামলা থেকে অব্যাহতি পায়, যদি অব্যাহতি এই আজকের রাতে আগামী লার্নেড কোর্ট যদি নাও দেন, আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমার তরফ থেকে থাকবে।
প্রস্তুত নেওয়া
ডিসচার্জের পিটিশন, ডিসচার্জের পিটিশনটা বিষয়ে বলেন আমি ভাই,
না, সেটা আমি তখন কেমনে বলবো? খালাস পাবেন কি পাবেন না আমি কি করে বলবো?
ডিসচার্জের যে পিটিশনটা দেবেন এটা বিষয়ে একটু বলেন। ডিসচার্জে চাবেন, কেন চাবেন?
আমি তো দেইনি, চাবো এই জন্য যে আমি মনে করি যে তার বিরুদ্ধে যে পাঁচটি চার্জ আনা হয়েছে এই চার্জগুলি সঠিক না হয় নাই, এই চার্জগুলি সঠিক না বিধায় আমি ডিসচার্জের আবেদন দেব।
না চাবেন। Okay okay,
Thank you, thank you.
state defence, state ডিফেন্সে এই ধরনের বড় মামলা স্টেট ডিফেন্স করে কাউকে ডিফেন্ড করা বা কাউকে রিলিজ করার কোনো নজির আছে আপনার
নাই নজির, যদি নাই কিন্তু হইতেও তো পারে, নজির তো যে কোনো সময় হইতে পারে, যে কোনো সময় যে কোনো মামলার নজির হইতে পারে।
লার্নেড লার্নেড
আর ইতিপূর্বে ছিল না দেখে যে বর্তমানে এই মামলার ক্ষেত্রে হবে না, একথা তো আমরা আমি কেউ বলতে পারি না।
শেষ করুক না,
লার্নেড
জি
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে উনি ইনভলভ ছিলেন না নাকি?
অ্যাকিউজদের পক্ষে প্রপার ডিফেন্স করার জন্য তাদের সাথে যোগাযোগ করা প্রয়োজন, সেক্ষেত্রে কি আপনি
পাঁচটা যে চার্জ আনা হয়েছে
দুইজন প্রশ্ন হলে কেমনে হবে?
যোগাযোগের চেষ্টা করবেন?
চার্জের বিষয়ে আপনি বলছেন যে
অবশ্যই না, অবশ্যই না, তাদের সঙ্গে যোগাযোগ করবো কেন আমি?
আপনি তো ওনার সময় নিয়োগপ্রাপ্ত একজন পিপি ছিলেন, সেক্ষেত্রে মামলার কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা এই মামলা ওনার শুনানির ক্ষেত্রে?
আমি আমি যখন শেষ, আপনি আবার, আমি বুঝতে পারিনি, আপনি আবার বলেন।
মানে ওনার সময় আপনি পিপি হিসাবে নিয়োগ পেয়েছিলেন, সেক্ষেত্রে ওনার পক্ষে আবার মামলা করার ক্ষেত্রে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা সেটা জান।
জি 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 জি, না, কোনো কোনো কনফ্লিক্ট নাই, কোনো কনফ্লিকশন নাই। অবশ্যই আমি সেটা পারি।
Conflict of interest.
হ্যাঁ, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নাই, কারণ আমি মনে করি আমি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তার পক্ষে ইতিপূর্বেও আমি তার তার পক্ষেই ছিলাম রাষ্ট্রপক্ষে, আজকেও আমি রাষ্ট্রপক্ষে তার পক্ষে।
আচ্ছা, আপনি বলছিলেন যে এই পাঁচটি অভিযোগ সত্য না, তার মানে তিনি এর সাথে জড়িত না আপনার দাবি অনুযায়ী।
জি,
কিন্তু এখানে বারবার বলা হচ্ছে যে প্রধান নির্দেশদাতা সুপ্রিমো হিসেবে তারই অভিযোগ। আপনি কি শেখ হাসিনার প্রধানমন্ত্রী হিসেবে এই দায়িত্ব নিয়ে?
আমি তো এই কথার জবাব প্রথমেই দিয়েছি, এই কথার জবাব প্রথমেই দিয়েছি। ইন এ নাটসেল আমি বলেছি যে এই পাঁচটি অভিযোগ তার বিরুদ্ধে লাই করবে না, কিন্তু আমি একটা কথা বলেছি যে এর বিস্তারিত ব্যাখ্যা আজকে আমি দিতে পারবো না, আজকে আমি দিতে পারবো না, আমি সাফিসিয়েন্ট পড়াশোনা করতে পারি নাই। কিন্তু আমি বলছি তো আমি অসুস্থ ছিলাম।
Thank you, thank you, thank you, thank you ভাই, ভালো থাকেন।
একই প্রশ্ন বারবার আপনারা কেন করবেন? Thank you, আপনাদেরকেও ধন্যবাদ।
Have a great day.
Hello hello.